আসসালামু আলাইকুম। শুরু করছি ICT তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্টের অর্থাৎ ডিজিটাল ডিভাইসের পঞ্চমতম ক্লাস। আজকের ক্লাসে দেখানোর চেষ্টা করব বিশেষ গেট, যৌগিক গেটেরই একটা অংশ। যৌগিক গেটকে আমরা মূলত দুইটা ভাগে গ্রুপ করে দেখাচ্ছিলাম গত ক্লাসে। একটা হচ্ছে যে কি আপনার সার্বজনীন গেট বা ইউনিভার্সাল গেট, আর আজকে দেখাচ্ছি হচ্ছে যে কি দ্বিতীয় আরেকটা গ্রুপ, এটা হচ্ছে Special Gate বা বিশেষ গেট। এখানে স্পেশাল গেটের মধ্যে দুটা গেট আছে, একটা হচ্ছে যে কি এক্স অর আর একটা হচ্ছে এক্স নর। তো এই বিশেষ গেটটা তৈরির উদ্দেশ্যটা কি এক একটু শুরুতে বলে নিই। আমরা জানি যে কি বুলিয়ান অ্যালজেব্রায় যোগের যে কাজটা করা হয় বা যোগের যে ফলাফলটা আসে সেটা বাইনারি যোগের সাথে মিলে না। তো এখন বাইনারি যোগের সাথে মিলানোর জন্যই আরেকটা গেট তৈরি করা হয়েছে, যেটাকে বলা হচ্ছে বিশেষ গেট বা Special Gate, যেটাকে বলা হয়েছে এক্স অর গেট। সাধারণত যোগের বুলিয়ান যোগের জন্য ব্যবহার করা হয় অর গেট, বুলিয়ান যোগের জন্য ব্যবহৃত হয় অর গেট, আর বাইনারি যোগের জন্য এক ধরনের বিশেষ গেট ব্যবহৃত হয় যাকে বলা হচ্ছে এক্সক্লুসিভ অর গেট, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে এক্স অর গেট। এই এক্স অর গেট তৈরির পর এটার আবার আরেকটা বিপরীত গেট তৈরি করা হয়েছে, সেটাকে বলা হচ্ছে কি এক্স অর গেটের বিপরীত গেটকে বলা হয় এক্স নর গেট, কারণ প্রত্যেকটা গেটেরই একটা বিপরীত গেট আছে, সেই হিসাবে এক্স অরেরও একটা বিপরীত গেট হলো এক্স নর গেট। এখন শুরুতে এক্স অর গেটের ডেফিনেশনটা আরেকটু দেখে নিই। এক্স অর গেট বাইনারি যোগের যোগফল নির্ণয়ের গেটকেই এক্স অর গেট বলে। এক্ষেত্রে ইনপুটগুলোর যোগফল জোড় হলে আউটপুট হবে শূন্য। খেয়াল করবেন, ইনপুট যেগুলো দিব সেগুলোকে যোগ করে যোগফলটা যদি জোড় সংখ্যা হয় তাহলে আউটপুটটা হবে শূন্য, আর ইনপুট যেগুলো দিব সেগুলোর যোগ যোগ করে যোগফলটা যদি বিজোড় সংখ্যা হয় তাহলে সেই আউটপুটটা হবে ওয়ান। এবার আসি দুটি ইনপুট বিশিষ্ট এক্স অরের সমীকরণটা কীরকম হবে। সাধারণত আমরা দুটি ইনপুট বিশিষ্ট অর গেটের সমীকরণের বেলা দেখছিলাম Y is equal to A plus B. এখন যেটা যেটা যেহেতু Special Gate নাম দেওয়া হয়েছে সেজন্য এখানে স্পেশালিটি বোঝানোর জন্য যোগ চিহ্নের উপর একটা বৃত্ত ব্যবহার করা হয়েছে। এই চিহ্নটাকে বলা হচ্ছে এক্স অর চিহ্ন, তার মানে Y is equal to X or B. আবার এই এ এক্স অর বিকে আরেকটু বিশ্লেষণ করে লেখা হয় এ পূরক বি প্লাস এ বি পূরক। এই সূত্রটাও কিন্তু এক্স অরের সূত্র হিসেবে ব্যবহৃত হয়।
এবার আমরা দেখব এক্স অর গেটের লজিক সার্কিটটা কীরূপ। এক্স অর গেটের লজিক সার্কিটটা যদি আমরা এক্স অর গেটের লজিক সার্কিটটা খেয়াল করি, তাহলে এখানে আমরা যেহেতু দুটি ইনপুট বিশিষ্ট সমীকরণ নিয়েছি, একটা এ আর একটা বি, সেই হিসাবে ইনপুট একটা এ আর একটা বি। এখন বরাবরের মতন অর গেট তৈরি করলাম, এতটুকু হলো অর গেট, এটা হলো অর গেটের চিহ্ন। তাহলে Y is equal to A plus B. তো এখানে প্লাসের উপর যেহেতু একটা বৃত্ত চিহ্ন ব্যবহৃত হয়েছে, এটাই তো স্পেশাল বোঝাচ্ছে। তো লজিক চিত্রের উপরও একটা স্পেশাল চিহ্ন ব্যবহার করা হয়েছে এই রেখাটা। সোজা কথা একটু মনে রাখার সুবিধার্থে বলি, আমরা যদি কোনো অনুষ্ঠানে স্পেশাল কোনো গেস্ট আসে, তাকে আলাদা করে বোঝানোর জন্য, চিহ্নিত করার জন্য বা সম্মান প্রদর্শনের জন্য তার গলায় একটা মালা দিই। এখানেও আপনারা মনে করতে পারেন অর গেটের উপর এই মালাটা পরিয়ে দিয়ে এটাকে স্পেশাল করে বোঝানো হয়েছে। এটাই হলো এক্স অর গেটের স্পেশাল চিহ্নটা। এখন আসি এক্স অর গেটের সত্যক সারণীটা কীরকম হবে। সত্যক সারণী হবে ওই যে যেটা বলছিলাম, ইনপুটগুলোর যোগফল বিজোড় হলে আউটপুট শূন্য। তাহলে দেখি আমরা এখানে ইনপুট কি কি আছে, একটা হলো এ আর একটা হলো বি। তাহলে ইনপুটের মানগুলো আমরা আগের মতো বরাবরের ভাবে নিয়ম অনুসারে করে ফেলি, আট বিট রেজিস্টার অনুসারে। প্রথমে ডান দিক থেকে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপরে দ্বিতীয় বিটের গিয়ে দুইটা জিরো দুইটা ওয়ান, সব এক আগের মতোই। এখন জাস্ট যোগের বেলায় আমরা শুধু বুলিয়ান যোগে অর্থাৎ অর গেটের বেলায় ডাইরেক্ট সরাসরি যোগ করে বসাইতাম শূন্য শূন্য শূন্য, শূন্য সাথে এক যোগ করলে এক, শূন্য সাথে এক যোগ করলে এক, এখানে একের সাথে এক যোগ করলে এক লিখতাম। এখন পার্থক্যটা হচ্ছে শুধু এই জায়গায়, এখন পার্থক্যটা এই জায়গায় এসে একের সাথে এক যোগ করলে হয়ে গেছে শূন্য। তাহলে এটা কেন? এই কেনটার আনসার হচ্ছে যে কি, এখানে দেখেন শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য, শূন্যর সাথে এক যোগ করলে এক, এই একটা কিন্তু বিজোড় সংখ্যা। তো বলছে যে কি ইনপুটগুলোর যোগফল যদি বিজোড় হয় তাহলে আউটপুট, এই যে বিজোড় সংখ্যক হলে তাহলে আউটপুট হবে কি ওয়ান। তাহলে এটা বিজোড় সংখ্যা, শূন্যের সাথে এক যোগ করলে এক মানে এটা বিজোড়, তাহলে এটা আউটপুট ওয়ান। একইভাবে একের সাথে শূন্য যোগ করলে হয় এক, এক মানে হচ্ছে বিজোড় সংখ্যা, সেজন্য এটাও আউটপুট ওয়ান। কিন্তু এই জায়গায় খেয়াল করেন একের সাথে এক যোগ করলে হয় দুই, তো দুই এটা তো জোড় সংখ্যা, তো বলাই হয়েছে যে কি যোগফল ইনপুটগুলোর যোগফল যদি জোড় সংখ্যা হয় তাহলে আউটপুট হবে শূন্য। সেজন্য একের সাথে এক যোগ করলে যোগফল দুই, দুই মানে এটা জোড় সংখ্যা, সেজন্য আউটপুট হচ্ছে শূন্য। কথা ক্লিয়ার? এখন আমরা এক্স অর গেটের বৈদ্যুতিক বর্তনীটা একটু ব্যাখ্যা করি। একটু খেয়াল করেন এখানে সুইচ গ্যাং কিন্তু দুবার, এক এই যে প্লাস মাইনাস এ সুইচ দিয়ে, আবার প্লাস মাইনাস বি সুইচ দিয়ে। এখন এই অবস্থায় দেখেন এখানে এ সুইচটাও কিন্তু সংযোগ বিচ্ছিন্ন, তার মানে জিরো, বি সুইচটাও কিন্তু সংযোগ বিচ্ছিন্ন মানে জিরো, তার মানে এর মানও জিরো বির মানও জিরো, এই যে এর মানও জিরো বির মানও জিরো, এই অবস্থায় আউটপুট জিরো, তার মানে লাইটটা অফ।
আবার <clears throat> যদি একটু নিচে চলে যাই, দোনোটা যদি অন করা হয়, অর্থাৎ এর মানও ওয়ান, বি এর মানও ওয়ান, অর্থাৎ দোনোটা যদি আবার অন করে দেওয়া হয়, এটা যদি সংযুক্ত করে দেই, এই যে এর সাথেও যদি সংযুক্ত করে দিই, বি এরটাও যদি সংযোগ করে দিই, তার মানে দোনোটাই যদি ওয়ান হয় তখনও কিন্তু লাইটটা অফ, জ্বলবে না। যদি একটা অফ করে আর একটা অন করি, মতো মনে প্রথমে কি এ অফ, তার মানে এ অফ রেখে বিকে যদি অন রাখা হয় তাহলে লাইটটা জ্বলবে। আবার যদি এ কে অন করে বি কে অফ করে দেওয়া হয় তাহলেও লাইটটা জ্বলবে। এভাবে আমরা বৈদ্যুতিক বর্তনীটাও ব্যাখ্যা করতে পারি। ওকে, এখন দেখাবো হচ্ছে এক্স নর গেট। তাহলে এক্স নর গেটটা কি? এক্স অর গেটের এক্স অর গেটের বিপরীত হলো X NOR gate, X OR গেটের বিপরীত হলো এক্স নর গেট, অর্থাৎ এক্স অর গেটের যে ফলাফলটা আসবে তার ঠিক বিপরীত মানটাই আসবে এক্স নর গেটের ক্ষেত্রে। সেক্ষেত্রে কি হবে, ইনপুটগুলোর যোগফল জোড় হলে আউটপুট হবে ওয়ান। এক্স অর এর বেলায় ইনপুটগুলোর যোগফল যোগ জোড় সংখ্যা হলে আউটপুট আসছিল জিরো। এ দেখেন, এই যে যোগফল শূন্য, আউটপুট শূন্য, যোগফল একে একে যোগ করলে এক হতো, যত এক একে যোগ করলে দুই হতো, তো দুই মানে জোড়, তো আউটপুট হিসেবে লিখছিলাম জিরো। তো এখন তার বিপরীত, জিরোর বিপরীত ওয়ান, এখানেও জিরোর বিপরীত ওয়ান। আর এক্ষেত্রে বিজোড়ের বেলায় ইনপুটগুলোর যোগফল বিজোড় হলে আউটপুট হবে জিরো। তাহলে দেখো এক্স অর এর ক্ষেত্রে ইনপুট দুইটার যোগফল বিজোড় হলে আউটপুট হয়েছিল ওয়ান, আর এখন তার বিপরীত হচ্ছে জিরো। ঠিক একইভাবে এইখানেও তার বিপরীত। ওকে, তাহলে এখন কি বলছিলাম দেখ আবার খেয়াল করো, ইনপুটগুলোর যোগফল জোড় হলে আউটপুট হবে ওয়ান, আর ইনপুটগুলোর যোগফল বিজোড় হলে আউটপুট হবে জিরো। এত কথা মনে না থাকলেও শুধু একটুকু মনে রাখলেও হবে যে কি এক্স অরের বেলায় যে ফলাফলটা আসবে ঠিক তাকে বিপরীত করে দিলে হবে এক্স নর, এতটুকু মনে রাখলে চলবে। এবার আসো এক্স নর গেটের সমীকরণটা কীরকম হবে। Y is equal to A X O R B, এটা এতটুকু হলো এক্স অর। যেহেতু এখানে নর বলতে not get যুক্ত হয়েছে, কি যুক্ত হয়েছে? এ এন দ্বারা not get বোঝাচ্ছে, তো নট গেটের প্রতীক হচ্ছে কি এই পূরক চিহ্নটা, নট গেটের প্রতীক হচ্ছে কি এই পূরক। যখনই পূরক আসবে, নট আসবে তখনই পূরক আসবে, এতটুকু মনে রাখলে হবে। এরপরে আসেন এই এক্স অরকে আবার ভাঙলে একটা সূত্র পাওয়া যায়, সেটা হচ্ছে কি A into B plus A পূরক ইন্টু বি পূরক, এটাকে বলা হয় এক্স নরের সূত্র, এক্স নরের সূত্র, এটাও মনে রাখবেন। তারপরে এক্স নরের লজিক সার্কিটটা কীরকম হবে, ঠিক আগের মতো এক্স অরে যা ছিল তা সবই ঠিক থাকবে, শুধুমাত্র এখানে যেহেতু not get যুক্ত হয়েছে, এন দিয়ে নট বোঝাচ্ছে, এই নটের জন্য এই নট গেটের প্রতীক হিসাবে এই বৃত্তটা যুক্ত হয়েছে। এই ছোট বৃত্তটা কিসের প্রতীক? নট গেটের প্রতীক। তাহলে এক্স অরের সাথে এতটুকু ছিল এক্স অর, এটার সাথে যখন not get যুক্ত হয়েছে, এই যে not get যুক্ত হয়েছে, তখন এটা হয়ে গেছে এক্স নর।
আর এখানেও সমীকরণ যেটা ছিল output Y is equal to X or B, উপরে কি আসবে? পূরক আসবে। এবার আসি এক্স নর গেটের সত্যক সারণী। তো সত্যক সারণীটা এতটুকু পর্যন্ত, এই এতটুকু পর্যন্ত বরাবরই হচ্ছে এক্স অর এর সত্যক সারণী। জাস্ট এখানে একটা কলাম আমি বাড়িয়েছি, সেটা হচ্ছে কি Y is equal to A X or B পূরক, অর্থাৎ এক্স অর এ যাহা ছিল তাকে বিপরীত করার জন্য একটা পূরক চিহ্ন আসবে। তো পূরক চিহ্ন আসলে এটা বিপরীত মান শো করবে, তার মানে ফলাফল যাহা এক্স অর এ যাহা ছিল তাকে বিপরীত করে দিব, তার মানে জিরোকে করে দিব ওয়ান, ওয়ানগুলোকে করে দিব জিরো জিরো, তারপর জিরোকে করে দিব ওয়ান, তাহলে কি হবে এক্স অর এর বিপরীত হলো এক্স নর, একদম সিম্পল। এবারে আমরা একটু দেখি বৈদ্যুতিক বর্তনীটা কীরকম হবে। বৈদ্যুতিক বর্তনীটা খেয়াল করেন, এখানে প্লাস মাইনাস গ্যাংটা এখানে, আর বৈদ্যুতিক সুইচ দুটো হচ্ছে এই জায়গায় মাঝখানে এ বি। এই আউটপুট থেকে আমরা একটু খেয়াল করি, যদি এখানে দোনোটা আউটপুট জিরো হয় তাহলে লাইটটা জ্বলবে, মানে অন হবে। এই দেখেন এখন এটাও দোনোটা আউটপুট অফ, এটাও জিরো এটাও জিরো, তার মানে এ এর মানও জিরো বি এর মানও জিরো, অর্থাৎ দোনোটা সুইচ অফ, এই অবস্থায় লাইটটা জ্বলবে। যদি যে কোনো একটা অন করে আর একটাকে অফ রাখা হয় তাহলে লাইট দুইটা জ্বলবে না, তার মানে এখানে লাইট দুইটা কি থাকবে? অফ থাকবে। কারণ এখানে খেয়াল করেন একটা অফ হলে আর একটা অন, তার মানে লাইটটা অফ। এরপরটা তো একটা অন হলে আর একটা অফ, তার মানে লাইটটা অফ। আবার যদি দুটোটা সুইচ কি করা হয়, অন করা হয়, তাহলে লাইটটা অন হবে। এই যে দুটোটা সুইচ যদি আমরা অন করে দিই, সংযোগ করে দিই, তখন লাইটটা কি হবে? অন হবে। এভাবে আমরা এক্স অর এর বিপরীত এক্স নর গেটটাকেও ব্যাখ্যা করতে পারি। ধন্যবাদ সবাইকে।